আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো আল্লাহ নবী হজরত উযাইর আলাইহিসসালাম কিভাবে মৃত্যুর ১০০ বছর পর জীবিত হয়ে উঠলেন সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, হজরত উযাইর আলাইহিসসালাম ছিলেন একজন নেককার বান্দা। তিনি সবসময়ই আল্লাহর শুকরিয়া আদায় করতেন এবং আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। কিন্তু তিনি নবী ছিলেন কিনা তা নিয়ে সন্দেহ আছে। কথিত আছে, একবার হজরত উযাইর আলাইহিসসালাম তার ক্ষেতের শস্যগুলো পরিদর্শন করার জন্য ঘর থেকে বের হলেন। দুপুরের সময় তিনি কিছুটা ক্লান্ত হলে একটি বাড়ির মধ্যে আশ্রয় গ্রহণের জন্য গেলেন। তারপর তিনি সেই বাড়িটিতে পৌঁছে তার গাধার পিঠ থেকে নিচে নামলেন। তিনি যখন শস্যগুলো পরিদর্শন করতে বেরিয়েছিলেন তখন সাথে করে কিছু ডুমুর এবং কিছু আঙ্গুর নিয়ে গিয়েছিলেন। সে আঙ্গুর এবং ডুমুরগুলো তিনি সেখানে রাখলেন এবং তিনি আঙ্গুরের রস একটি পাত্রের মধ্যে নিকরে তার মধ্যে রুটি ভিজিয়ে রাখলেন। এরপর তিনি সেখানে একটু শুয়ে রইলেন এবং তিনি দৃষ্টিপাত করলেন সেখানে ধ্বংসপ্রাপ্ত হওয়া বেশ কিছু বাড়ির দিকে। তিনি দেখতে পেলেন সেখানে অনেকগুলো মানুষের হাড় পড়ে রয়েছে। এরপর তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, আল্লাহ তাআলা কিভাবে এই হাড়গুলোর ভেতরে প্রাণ সঞ্চার করবে, কিভাবে পুনরুত্থানের দিন আল্লাহ এগুলোকে জীবিত করবে। পুনরুদ্ধার দিবস সম্পর্কে তার কোনো সন্দেহ ছিল না। আল্লাহ যে এই হাড়গুলোর মধ্যে প্রাণ সঞ্চার করবে সেটা নিয়েও তার মনে কোনো সন্দেহ ছিল না। কিন্তু তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, এগুলো কিভাবে মানুষে পরিণত হবে। এসব কথা চিন্তা করতে করতে তিনি ঘুমিয়ে পড়লেন। আর তখনই আল্লাহ তাআলা মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইহিসসালামকে তার কাছে পাঠালেন এবং ওই অবস্থাতেই মৃত্যুর ফেরেশতা তার জান কবজ করে নিল। এভাবে ১০০ বছর পর্যন্ত তিনি মৃত অবস্থায় ছিল। ১০০ বছরে হজরত উযাইর আলাইহিসসালামের লাশ পুরো হাড়ে পরিণত হয়ে গিয়েছিল, সেখানে কোনো মাংস ছিল না। এরপর আল্লাহ তাআলা পুনরায় হজরত উযাইর আলাইহিসসালামের নিকট ফেরেশতা প্রেরণ করেন। আল্লাহ তাআলা সেই ফেরেশতাকে পাঠিয়েছিল তাকে পুনরায় জীবিত করার জন্য। ফেরেশতা উযাইর আলাইহিসসালামের হাড়ের কাছে আসলেন এবং তার চোখ এবং অন্তরকে আগে জীবিত করলেন। এটির কারণ হল তিনি যেন চোখ দিয়ে দেখতে পারে কিভাবে আল্লাহ তাআলা একটি মানুষকে পুনরায় আগের রূপে ফিরিয়ে আনে এবং অন্তর দিয়ে সেটি উপলব্ধি করতে পারে। এরপর সেই ফেরেশতা একে একে সকল হাড়গুলো একত্রিত করলেন। এরপর সেখানে মাংসপিণ্ড দিয়ে দিলেন এবং অবশেষে আল্লাহ তাআলার হুকুমে সেই দেহে রুহু চলে আসলো। এ সকল কিছুই হজরত উযাইর আলাইহিসসালাম দেখতে পেরেছিলেন। তিনি যখন পুনরায় জীবিত হলেন তখন সে ফেরেশতা তাকে বলল, আচ্ছা, আপনার কাছে কি মনে হচ্ছে, আপনি কতদিন পর্যন্ত ঘুমন্ত অবস্থায় ছিলেন? তখন উযাইর আলাইহিসসালাম বলল, আমার তো মনে হয় কিছুক্ষণ আগে আমি ঘুমিয়েছিলাম আর এখন আমি জেগে উঠেছি। তখন ওই ফেরেশতা বলল, না, আপনি ১০০ বছর পর্যন্ত মৃত ছিলেন।
হজরত উযাইর আলাইহিস সালাম সেই কথা কিছুতে বিশ্বাস করলেন না। আমার এই কথা কিছুতে বিশ্বাস হচ্ছে না। আমি যদি ১০০ বছর পর্যন্ত মৃতই থাকতাম তাহলে আমার সামনে রেখে দেওয়া সে রুটি এবং ডুমুরগুলো এখনও কিভাবে তাজা আছে? তখন সে ফেরেশতা বলল, আপনি ওগুলোর দিকে দৃষ্টিপাত না করে আপনার গাধাটির দিকে তাকিয়ে দেখুন। দেখুন, সেটি ১০০ বছরে মৃত হয়ে তার মাংস সব হারিয়ে গেছে এবং সেটি এখন হাড়ে পরিণত হয়ে গেছে। তখন উযাইর আলাইহিস সালাম তার গাধাটার দিকে দৃষ্টিপাত করল এবং দেখল যে তার গাধাটি পচে গলে একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। তখন ওই ফেরেশতা পুনরায় সেই গাধার হাড়গুলোকে একত্রিত করল, এরপর সেটার মধ্যে মাংস দিল, তারপর সেখানে রুহ দিল। গাধাটি পুনরায় আগের মতো হয়ে গেল। এমন দৃশ্য দেখার পর হজরত উযাইর আলাইহিস সালাম বলল, আমি অবশ্যই বিশ্বাস করি আল্লাহ তাআলা মৃতকে জীবিত করতে পারেন এবং তিনি জীবিতকে মৃত্যু দিতে পারেন। তিনি সকল ক্ষমতার উৎস, তিনি সর্বশক্তিমান। এরপর হজরত উযাইর আলাইহিস সালাম ঠিক করল তার শহরে ফিরে যাবে এবং তিনি সেই গাধাটির পিঠে চড়ে তার শহরে ফিরে গেল। কিন্তু তিনি সেখানে গিয়ে কাউকে চিনতে পারছিলেন না, কারণ ১০০ বছর পর সেখানকার মানুষ পাল্টে গেছে, সেখানকার পরিবেশ পাল্টেছে, সবকিছুই পাল্টে গেছে। হজরত উযাইর আলাইহিস সালাম তার নিজের বাড়ি ভেবে একটি বাড়িতে তিনি প্রবেশ করলেন। এরপর তিনি সেখানে দেখলেন যে একজন বৃদ্ধ মহিলা বসে রয়েছে, যে ছিল অন্ধ এবং পঙ্গু, এবং সেই মহিলার বয়স ছিল ১২০ বছর। আসলে ওই বৃদ্ধ মহিলা ছিল উযাইর আলাইহিস সালামের বাড়ির দাসী, যিনি ২০ বছর বয়সে এখানে থাকা অবস্থায় উযাইর আলাইহিস সালাম বাড়ি থেকে বেরিয়েছিল। তখন হজরত উযাইর আলাইহিস সালাম সে বৃদ্ধ মহিলাকে বলল, আচ্ছা, এটা কি উজাইরের বাড়ি? তখন সে বৃদ্ধ মহিলা কেঁদে দিল এবং বলল, হ্যাঁ, এটা উজাইরের বাড়ি। এতদিন পর কেউ উজাইরের নাম নিল। তখন উজাইর বলল, আমি হলাম উজাইর, যে ১০০ বছর আগে বাড়ি থেকে বেরিয়েছিল। তখন সে বৃদ্ধ মহিলা বলল, আরে হ্যাঁ, আমরাও তো ১০০ বছর ধরে তাকে খুঁজে পাচ্ছি না। কেউ তার নাম এখন আর মুখে নেয় না, সবাই তাকে ভুলে গিয়েছে। আর আপনি যদি উজাইর হন তাহলে অবশ্যই আমি আপনাকে চিনতে পারব। উজাইর যখনই কোনো অসুস্থ মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া করত তাহলে তার রোগ সেরে উঠত। আপনি যদি সত্যি উজাইর হয়ে থাকেন তাহলে আপনি আল্লাহর কাছে আমার সুস্থতার জন্য দোয়া করুন এবং আমার চোখের অন্ধত্ব দূর করে দিন, তাহলে নিশ্চয়ই আমি আপনাকে দেখে চিনতে পারব। তখন উজাইর আলাইহিস সালাম আল্লাহর কাছে বৃদ্ধ মহিলার জন্য দোয়া করলেন। উজাইর ওই বৃদ্ধ মহিলার চোখে হাত বুলিয়ে দিলেন। সাথে সাথে ওই বৃদ্ধ মহিলার চোখ সেরে গেল। তিনি আবার দৃষ্টি ফিরে পেলেন এবং উঠে দাঁড়াতে সক্ষম হলেন। তিনি উজাইর আলাইহিস সালামকে দেখে চিনে ফেলেছিলেন। বৃদ্ধ মহিলা বনি ইসরায়েলের লোকদের কাছে গেল। তারা সকলেই একটি জামায়াতে সমবেত অবস্থায় ছিল। সেখানে উপস্থিত ছিল উজাইর এক বৃদ্ধ পুত্র। সে বৃদ্ধ মহিলা সেখানে গিয়ে বলল, আমাদের উজাইর ফিরে এসেছে। সকলেই তখন ওই বৃদ্ধ মহিলার কথা শুনে হাসতে লাগল এবং বলল, সে কি করে ফিরে আসবে? সে তো ১০০ বছর আগে হারিয়ে গেছে। তখন এই বৃদ্ধ মহিলা বলল, না, ১০০ বছর পর্যন্ত আল্লাহ তাকে মৃত রেখেছেন। এবার আল্লাহ তাআলা তাকে জীবিত করে আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন।
এরপর সকলেই মিলে উযাইর আলাইহিসসালামের কাছে তাকে দেখতে গেল। উজাইরের বৃদ্ধ পুত্র উযাইর আলাইহিসসালামকে দেখে বলল, আমার পিতা দুই কাঁধে দুটি তিল ছিল, আপনি যদি উজাইর হন তাহলে সেই তিল দুটিও থাকবে। এরপর তারা দেখল যে উযাইর আলাইহিসসালামের কাঁধে সত্যি সত্যি দুটি তিল রয়েছে। তখন বনি ইসরায়েলের লোকেরা তাকে বলতে লাগল, আমরা শুনেছি আপনি শুধুমাত্র তাওরাত কিতাব সম্পূর্ণ মুখস্থ জানতেন, তাওরাতের একটি অংশ অবশিষ্ট নেই, সেগুলো শত্রুরা জ্বালিয়ে দিয়েছে। তাওরাতের সব কপি জ্বালানোর সময় উজাইরের পিতা একটি কপি মাটির নিচে লুকিয়ে রেখেছিল এবং সেই কপিটি কোথায় লুকিয়ে রেখেছিল সেটা শুধুমাত্র উজাইরই জানত। তাই তিনি বনি ইসরায়েলের লোকদের নিয়ে সেই স্থানে গেলেন এবং মাটি খুঁড়ে সেই কপিটি বের করলেন। তাওরাতে সেই লেখাগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছিল। তাই তিনি সকল বনি ইসরায়েল লোকদেরকে নিয়ে একটি গাছের নিচে বসলেন। তখন আল্লাহর পক্ষ থেকে দুটি নক্ষত্রের নূর তার পেটে প্রবেশ করল এবং সাথে সাথেই তার স্মৃতিতে তাওরাতের সকল কথাগুলো ভেসে উঠল এবং তিনি পুনরায় একটি তাওরাত কিতাব লিখে ফেললেন। এমন ঘটনা দেখার পর বনি ইসরায়েলের অনেক ইহুদি তাকে আল্লাহর পুত্র বলে আখ্যায়িত করেছিলেন। নাউজুবিল্লাহ। বনি ইসরায়েলের কাছে হজরত উযাইর আলাইহিসসালাম যখন নতুন করে ফিরে এসেছিলেন তখন তার সকল পুত্রই ছিল বৃদ্ধ আর তিনি ছিলেন টকবগে যুবক, কারণ ১০০ বছরে প্রত্যেকেই বৃদ্ধ হয়ে গিয়েছিল। আর আল্লাহ তাআলা ১০০ বছর পরে তাকে পুনরায় যুবকরূপে তৈরি করেছিল। সুবাহান আল্লাহ। আল্লাহ তাআলা সকল ক্ষমতার অধিকারী। তিনি চাইলে মৃতকে এক নিমিষে জীবিত করতে পারেন এবং অসংখ্য উদাহরণ রয়েছে। তিনি যদি কোনো কিছু সৃষ্টি করতে চান তাহলে শুধু হও বললেই সে জিনিসটি সৃষ্টি হয়ে যায়। তিনি হলেন সর্বশক্তিমান, তার পক্ষে সবকিছু সম্ভব। তিনি অনন্ত অসীম রব্বুল আলামিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।